আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন মূল ভিডিওতে চলে যাই ইন্টারের পরে। আমাদের কাছে একটা Suzuki gixxer monoton গাড়ি চলে আসলো। গাড়িটা তেইশ সালের মডেল, তেইশেই শোরুম কেনা। গাড়িটা ব্লু ম্যাট, মানে বেগুনি কালার বলা যায়। সো গাড়িটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত একদম সুপার ফ্রেশ, মাত্র তেইশের গাড়ি। এই গাড়িটা লঞ্চ করছে বাংলাদেশে তেইশে, একদম সুপার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই যে সামনের টায়ারটা দেখেন, টায়ারের কন্ডিশনটাও খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Bike Bond BD. শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি rayer bagh মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি Bike Bond বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া গাড়িটা দেখেন এই পাশ বিপরীত পাশ, গাড়িটা এই যে বিপরীত পাশ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। শুধু এই যে সামনের মার্গারটা হালকা একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া টোটাল গাড়িতে কোনো একটা চুল পরিমাণ বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই। একদম ফুললি নতুন একটা bike, মানে তেইশের মডেল, একদম নতুন bike, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ। গাড়িটা দাম শোরুমে প্রাইস দুই লাখ দশ হাজার টাকা, আর কাগজ করতে প্রায় আঠারো হাজার টাকা খরচ যায়, তাহলে দুই লাখ আঠাইশ হাজার টাকা মতো খরচ যায়। তাছাড়া গাড়িটার মধ্যে টুকটাক অ্যাক্সেসরিজ লাগাইতে গেলে তো তিরিশেই পড়ে যায়। সো আজকে আমাদের শোরুমে মাত্র মানে তেইশের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা bike, দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তেইশের Suzuki Gixxer monotone, challenge Bangladesh. কোথায় এই রেটে এই কালারের গাড়ি পাবেন না আল্লাহর রহমত। চলে আসেন Bike Bond বিডিতে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।